হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে গাভীর উলানে যদি ক্ষত থাকে বা গাভীর বাট যদি ফেটে যায়, তো সেক্ষেত্রে কোন ক্রিমগুলি ইউজ করা যায়, তো সেই বিষয়ে আলোচনা করব। তো এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, বাটটা ফেটে গেছে। তো এই বাটটা কিন্তু কয়েক জায়গায় ফেটে গেছিল, এখন একটা জায়গায় স্পট আছে। তো এর জন্য আপনারা কোন ওষুধ ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনাদের গাভীর অবশ্যই এই সমস্যা হয়ে থাকে যারা বড় ধরনের গাভী পালেন, বেশি দুধের গাভী, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই ওলান ক্ষত বা হচ্ছে গাভীর বাটে ক্ষত বা বাট ফেটে যায়, তো সেক্ষেত্রে কিন্তু গাভীর বাটে প্রচুর ব্যথা হয় যখন আপনি দুধ দহন করতে যান। তো তার জন্য আপনাকে কোন ওষুধটা দিবেন সেই বিষয়ে আলোচনা করব। তার পূর্বে আমার ইউটিউব চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো প্রিয় দর্শক, তো এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, এটার ওলানে কিন্তু আজকে অনেক দিন যাবতই এই সমস্যাটা ছিল। তারপর আমি একটা ক্রিম ব্যবহার করছি, তারপর হচ্ছে আরেকটা জীবাণুনাশক ওষুধ ব্যবহার করেছি। তো এটা জীবাণুনাশক ওষুধটা হচ্ছে বায়োডিন। তো এই বায়োডিন ব্যাট টেন, তো এই এটা হচ্ছে লিকুইড তরল। তো এটা আপনি দিনে দুইবার দিবেন, সকালে এবং বিকালে যখন গাভী দহন করে শেষ করবেন, তো তারপরে এটা দিবেন। আর হচ্ছে আপনার এটা দেওয়ার পরে তারপর আরেকটা ক্রিম হচ্ছে, সেটা হচ্ছে ক্রিম আকারে, এটা হচ্ছে প্রোটেক্স জি। তো এটা হচ্ছে ক্রিম। তো বায়োডিন দেওয়ার পরে এটা দিবেন, এটা দিনে দুইবার দিবেন। তো তো তার সাথে আরেকটা জিনিস করবেন, মানুষের ব্যবহারকৃত যে মেরিল আছে, ওই মেরিলটা আপনি ফাটাযুক্ত স্থানে ব্যবহার করতে পারেন দিনে দুইবার। তো প্রিয় দর্শক, এই ওষুধগুলি আপনি অবশ্যই বাহ্যিক ব্যবহার করবেন। এটা হচ্ছে উলানে যদি ক্ষত থাকে, ফাটা থাকে, বাট যদি ফাটা থাকে, ব্যাকটেরিয়া জনিত যদি কোনো সমস্যা থাকে উলানের বাইরের সাইডে, তো সেক্ষেত্রে এই ক্রিমটা এবং জীবাণুনাশকটা ব্যবহার করবেন। তো গাভীর উলানে যদি ক্ষত থাকে বা ফাটা থাকে, তাহলে এই ওষুধটি ভালো কাজ করে। জীবাণুনাশক হিসেবে যে বায়োডিনটা আছে, এটা খুব ভালো কাজ করে। প্রিয় দর্শক, উলান যদি শক্ত হয়ে যায় তো তার জন্য মেডিসিন হবে আলাদা, অন্য মেডিসিন। তো যদি উলানে ক্ষত থাকে বা ফাটা থাকে, তাহলে কিন্তু এই ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও সবার আগে পেতেন।